হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো গুড মর্নিং জানিয়ে শুরু করছি আজকের ব্লগটাই। SMC ব্লগে সবাইকে স্বাগত জানাই। তো তোমাদের অনুরোধ রাখার জন্য ছেলেকে টানতে টানতে নিয়ে আসলাম পুকুর পাড়ে। বহু রিকোয়েস্ট, তোমাদের বহু রিকোয়েস্টের পর আমি ছেলেটাকে টানতে টানতে এই ঠান্ডার মধ্যে পুকুর ঘাটে নিয়ে চলে আসলাম। কেন বলো তো? তোমরা আমার কাছে এত পরিমাণে আবদার করেছো, রিকোয়েস্ট করেছো যে আমি আর সহ্য করতে পারছি না। কেন সহ্য করতে পারছি না বলো তো? তোমরা আমাকে তো পাগল করে দিচ্ছ যে বৌদি ভাই ন্যাড়া ভিডিও দাও, ন্যাড়া ভিডিও দাও। তা আমি তোমাদের কান্না সহ্য না করতে পেরে আমার ছেলেটাকে কষ্ট দিতে শুরু করেছি। তোমাদের কাছে কষ্ট আমি আর সহ্য না করতে পেরে ছেলেটার প্রতি অত্যাচার শুরু করে দিয়েছি। কারণ তোমরা আমাকে তো রিকোয়েস্টের অত্যাচার শুরু করে দিয়েছো। সেই অত্যাচারের সেই কি একটা বলে না, হিদেলের রাগ বিড়েলের উপরে নাকি বলে একটা গ্রাম্য ভাষায়, তো সেরকম আমি তোমাদের রাগটা আমার ছেলের উপরে দিয়ে অত্যাচার শুরু করে দিয়েছি। দেখো এই ঠান্ডার সময় কে কাকে ন্যাড়া করে বলো তো? তোমরা আমায় পাগল করে দিচ্ছ, যার কারণে আমাকে আসতে হলো। তো দেখতেই পাচ্ছ টাক বাজিয়ে দিয়েছি। তো ওকে বলছি এভাবেই থাক, তো বলছে ঠিক আছে তাহলে থাক। দেখতে পাচ্ছ কমেডিটা কিন্তু ও ভালো পারে বলে ও ওই দেখো উঠে চলে যাচ্ছে। আমি বলছি আমি কিছু একটা বলেছি তাই জন্যে ও আবার ফিরে চলে এসছে। বলছে না না না, এভাবে রাস্তায় যাওয়া যাবে না। তো দেখতে পাচ্ছ আমি কিভাবে ন্যাড়া করছি। তো তোমাদের কাছ থেকে আগের যে ভিডিওগুলো ন্যাড়া ভিডিও দিয়েছি তাতে প্রচুর মানুষের ভালোবাসা পেয়েছি। তো তোমরা এই ভিডিওটা যেন আমি তোমাদের কাছ থেকে তার দ্বিগুণ কেন দশ গুণ বেশি ভালোবাসা পাই, কারণ তোমাদের কারণে আমার ছেলেটা কষ্ট পাচ্ছে। তাই তোমাদের কষ্টের ভালোবাসার ফল যেন আমি পাই, আমার ছেলে পায়, যে তা তোমাদের মানে আবদার রাখতে ওকে কষ্ট দিচ্ছি যখন, তোমরা এর দ্বিগুণ ভালোবাসা ফিরিয়ে দেবে আশা রাখি। তো জীবনে তোমাদের জন্যে কি করব বুঝতে পারছি না। তোমরা আমাকে পাগল করে দিচ্ছ, নতুন নতুন ন্যাড়া ভিডিও দাও, এক মানুষের ভিডিও বারবার কেন দিচ্ছ, এক মানুষের ভিডিও বারবার কেন দিচ্ছ? তো নতুন নতুন মানুষ আমি কোথায় পাবো তোমাদের জন্যে বলো তো? তো ছেলেটাকে না পেরে এই ঠান্ডার মধ্যে একটা অজুহাত দিয়ে, ও তো চুলই কাটতে চায় না, তো ন্যাড়া, তো এই ঠান্ডার মধ্যে ওকে একটা অজুহাত পেয়েছি ওকে ন্যাড়া করার জন্য, সেটা হচ্ছে উকুন হয়েছে মাথায় একটু। তো আমি বলছি দেখ বাবা, তোর মাথায় এই উকুন ঢুকেছে মানে তোর পুরো চুল তোর মাথা খেয়ে ফেলবে, ঘা করে দেবে। তো বলছে ওমা তাই? আমি বলছি হ্যাঁ বাবা, তুই তাড়াতাড়ি ন্যাড়া হ, নাইলে তোর মাথা কিন্তু ঘা করে দেবে উকুনে। তো বলছে ঠিক আছে তাহলে দাও। ওই যে দেখতে পাচ্ছ বলছে কি তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো। এবার দুষ্টু মানুষ তো এরকমভাবে বসতে বসতে আবার ও অনেকটা বিরক্ত বোধ হচ্ছিলো। আর এমন একটা ব্লেড নিয়ে এসছে ও দোকান থেকে, যে ব্লেডটায় ধার নেই। তো দোকানদার কি ব্লেড দিয়েছে কি জানি, এতক্ষণ হিসেব মতন হয়ে যাওয়ার কথা, দু পাঁচ মিনিটের মধ্যে ন্যাড়াটা হয়ে যাবে, সেখানে আমার আধা ঘন্টা লেগে গেছিলো। যার কারণে আমার মানে ব্লেড সমস্যাটা ব্লেড ঘটাচ্ছে, কিছু করার নেই। তো দুষ্টু মানুষকে ন্যাড়া করা খুব দায়। দেখতে পাচ্ছ মাথা টাথাগুলো কেমন করছে, ওকে টেনে হিঁচড়ে ধরে রাখতে হয়। চুল কাটতে গেলেও চুল কাটবে না মোটে, বলে আমি চুল বড় করব, আমি ন্যাড়া হবই না। তো বলছি কি না, ন্যাড়া হলে হবে না, বন্ধুরা চাইছে তোকেই ন্যাড়া করব আমি বাবা। তো বলছে তোমার বন্ধুদের জন্য আমি কি মরবো, আমায় তুমি কি মেরে ফেলবে? আমি বলছি না না, মারবো কেন, ওরা তোকে প্রচুর ভালোবাসা দেবে, তুই ন্যাড়া হ দেখবি। তো ওর ভালোবাসা তোমরা কতটা কি দেবে না দেবে জানি না, তোমাদের কাছে আশা রাখি দ্বিগুণ ভালোবাসা ফিরে পাওয়ার। তোমাদের সাপোর্টে আজ একটু এগোতে পেরেছি, তাই তোমাদের সাপোর্টটা আশা করি। যারা নতুন দেখছো তারা তো চ্যানেলটাতে যারা ঢুকে পড়েছে নতুন দেখতে, তারা প্লিজ বেশি বেশি করে শেয়ার করে দিও। যারা পুরানো তাদেরকেও বলছি তোমরাও বেশি বেশি করে শেয়ার করে দিও। দেখতে পাচ্ছ মানে এতটা দুষ্টুমি লাস্ট অবধি শুরু করেছে যে আমি রেগে যাচ্ছি। তো কিভাবে ন্যাড়া করছি তোমরা তো দেখতেই পাচ্ছ, তোমাদের পরিবারের মানুষগুলোকেও এরকমভাবে ন্যাড়া করে ভিডিও বানাবে, দেখবে তোমরাও সবার ভালোবাসা পাবে। তো আমি পারি না, দেখতে পাচ্ছ আমার হাতগুলো খুব মানে একটা সুবিধার নয়, আর হাতে ব্লেডটাও ঠিকঠাক ধরতে পারি না, হাতগুলোও তেমন ভালো না, যার কারণে একটু লেট হয়। আমার হাতটা শুকিয়ে গেছে, দেখতেই দেখেই বুঝতে পারছো। যখন সামনে পড়বে হাতটা তোমরা দেখলেই বুঝতে পারবে যে হাতটা কেমন শুকিয়ে যাচ্ছে। তবুও তোমাদের কাছে তোমাদের ভালোবাসা পাওয়ার জন্য, তোমাদের রিকোয়েস্ট রাখার জন্য আজ আমি তোমাদের দরবারে হাজির ন্যাড়া ভিডিও নিয়ে। তোমরা আমাকে পাগল করছো, যার কারণে এই কাজটা আমার করতেই হচ্ছে।
তো তোমরা প্লিজ প্লিজ কিন্তু সাপোর্ট করবে, তোমাদের রিকোয়েস্ট রাখার জন্যেই কিন্তু আমি এই ভিডিওটা বানালাম। তো ঠান্ডার মধ্যে তো ওর মাঝ লাস্টে অবধি ঠান্ডা লেগে যাচ্ছে। তো দেখতে পাচ্ছ উকুন, সত্যি সত্যি কিন্তু উকুন হয়েছিল, তবুও ওই একটু সুতো দেখবে আর একটা তুলবো আমি উকুন। তো তোমাদের কারণে ওকে ন্যাড়া করার একটা সুতো পেয়েছি, মাথায় উকুন হয়েছে। তো তোমরা যদি বাচ্চা কাচ্চা ন্যাড়া না হয় তোমরা এই ভয় দেখিয়ে ন্যাড়া করবে, বুঝতে পেরেছো? তাহলে তোমাদের বাচ্চা কাচ্চারা ন্যাড়া হবে, যে মাথা খেয়ে ফেলবে, উকুন হয়েছে, উকুন না বের করতে পারলে মাথা খেয়ে ফেলবে, ন্যাড়া হতে হবে, সেই ভয় দেখাবে, দেখবে সবাই টুকটুক করে ন্যাড়া হতে বসে পড়বে। তো ঠান্ডার কারণে ওকে এতটা জল মাখাচ্ছি যে, আর গায়ে চুলগুলো তো লেপটে যাচ্ছে, আর ও তো পাগল হয়ে যাচ্ছে, মাঝে মধ্যে কমেডি ভাব দিচ্ছে, আমার তো হাসি পাচ্ছে। এই যে দেখতে পাচ্ছ কেমন করছে, তো কি বলবো, ওর কমেডি ভাব দেখতে দেখতে আমি হেসে পাগল হয়ে যাচ্ছি কিছু কিছু সময়। তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা বেশি বেশি করে সাপোর্ট করো আমাকে। আর এই ভিডিওটা তোমাদের কারণে আমি ছেলেটাকে ঠান্ডায় ভোগাচ্ছি, আর ও পাগ মানে বিরক্ত হয়ে যাচ্ছে, দেখেই বুঝতে পারছো। তো ঠান্ডার সময় যার জন্যে যাকে এতটা কষ্ট দিচ্ছি তার জন্যে তোমাদের ভালোবাসাটা যেন অফুরন্ত থাকে। দেখতে পাচ্ছ ও রেগে যাচ্ছে খুব, দেখতে পাচ্ছ গায়ে চুল লেগে আছে, তো বলছে দেখতে পাচ্ছ চুল লেগে আছে, মানে ও কষ্ট পাচ্ছে, কি করব, কিছু করার নেই। ব্লেডটাও ভালো না, যার কারণে আমাদের এখানে তো দোকান তো কাছে না, অনেকটাই দূরে। তো মানে একবার গেলে আর কেউ যেতে চায় না, তো ওকে এইভাবে ঠান্ডায় বসিয়ে রেখে যেতেও পারছি না দোকানে। তো বলছে দাও ব্লেডটা আমায় দাও, দেখি কেমন ধার নেই, আমি নিজে নিজে ন্যাড়া হব। তো চোখের মধ্যে জল ঢুকে গেছে, কিছু করার নেই, কি করবো আর। ও কি বলবো, কিছু বলতেও পারছি না, আবার মানে সহ্যও করতে পারছি না। ও এতটা বিরক্ত বোধ করছে, ও নিজেই বিরক্ত হয়ে যাচ্ছে। ওদিকে ঘরের মধ্যে মানে তো উনুনে তরকারি বসানো, সেটার জন্যে আবার ছুটে গেলাম। তো দেখতেই পাচ্ছ।
তোমাদের ভালোবাসা না পেলে কিন্তু আমি পরে আর কখনোই ভিডিও ছাড়বো না, ন্যাড়া ভিডিও। কারণ তোমরা বেশি বেশি করে ভালোবাসা না দিলে এই বাচ্চা মানুষটাকে ঠান্ডায় যখন আমি কষ্ট দিচ্ছি তোমাদের কষ্ট লাগবে না? তোমরা চেয়েছো আমি দিয়েছি, এইবার তোমাদের দেওয়ার পালা। কারণ তোমরা বেশি বেশি করে সাপোর্ট না করলে আমি আর ভিডিও কিন্তু দেব না। বেশি বেশি করে শেয়ার করবে, বেশি বেশি করে কমেন্ট করবে, যাতে আমার এই ভিডিওটা বহু মানুষের কাছে পৌঁছে যায়। তোমাদের ভালোবাসা সবার কাছে যেন আমার ছেলের এই ভিডিওটা তোমাদের ভালোবাসায় সবার কাছে যেন ছড়িয়ে যায়। তো আমি ঠিকঠাক করে কথা বলতে পারি না, তবুও বলছি, কিছু মনে করো না, ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিও সবাই। কেমন হয়েছে ন্যাড়াটা, চুল তো ভর্তি হয়ে আছে, তো ভালো মন্দ যা পারি তাই করি। তো কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে জানিও। দেখতে পাচ্ছ এবার পোস্টগুলো দেবে, সবাই দেখবে, শুধু ফিনিশিং হয়েছে কিনা সেটাও বলবে সবাই। আর ওকে কত সুন্দর লাগছে দেখে বুঝতে পারছো। তো আজকে মতন ব্লগটা এই পর্যন্ত, সবাইকে টাটা, বাই বাই। ওকে সবাই ভালোবাসা দিও।